আমার সোনার বাংলা সোনার মাটি এই মাটিতে সোনায় শুধু ফলে যে খাঁটি এ মাটি ফোটাই রে ফুল ভরিয়া দকুল এই সোনার মাটি সোনায় ফলে নেই তো কোনো ভুল এইখানে ভাই বারো মাসে তেরো পার্বণ জলে এসে ভরে দেয় আষাঢ় শ্রাবণ হরেক রকম ফুল দোলন দিয়ে রং বেসে ভোমরা ফোটা ফলের পাশে আকাশে বাতাসে হয় রে কত রকম চাষ কিষান কিষানি কত লোকের হাইরে সেথায় বাস পাখিরা ডাকে গাছের ছায় ভরা কত ফোটের ফুল পাখির বাসা এই মাটিতে নানা জাতির নানা লোকের বাস মা লক্ষ্মী ভরে দেয় সবার গলা গলা হয় যে ধানের চাষ আদর করে সহাগ ভরে আসে যে কত আমন্ত্রণ পাকা ধানের বাসে বাসে নবান্ন আসে সবার নিমন্ত্রণ এ মাটি ফোটায় রে ফুল যেমন বসন্তকালে বৈশাখ মাসে এই মাটি ভাই আবার আগুন জলে মাটি এমন খাটি অসময়ে বজ্র জলে এ মাটি যেমন কমল তেমন কঠিন জাদু জানে অনাদি অতীত কত যুগেই গলে এ মাটি সোনার মাটি এ মাটিতে সোনাই শুধু ফলে